পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে ধৈর্য ধরে রাখা। যে কোনো কাজ উত্তীর্ণ হতে গেলে বা যে কোনো কিছুতে সফল হতে গেলে আমাদের সবথেকে বেশি প্রয়োজন যেটা বা সবথেকে প্রধান প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ধৈর্য ধরে রাখা। ধৈর্য ধরে রাখলে আমরা যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারি বা যে কোনো কাজকে আমরা সঠিকভাবে তার গোল অবধি পৌঁছে দিতে পারি। কিন্তু এই ধৈর্যটাই সবাই ধরে রাখতে পারে না। এটাই হয় আমাদের বাস্তব জীবনের সবথেকে বড় পরীক্ষা, ধৈর্য কিভাবে ধরে রাখা যায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। রিসেন্টলি আমি একটা ওয়েব সিরিজ দেখলাম। ওয়েব সিরিজটার নাম হচ্ছে মিসেস, রিসেন্ট লঞ্চ করেছে। দাঙ্গাল মুভিটা আমরা সবাই কম বেশি সবাই জানি, ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস হয়েছিল আমির খানের দাঙ্গাল। সেই মুভিতে যেটা সেকেন্ড চরিত্র ছিল, মানে দুই বোনের মধ্যে যেটা ছোট বোন ছিল, তার অভিনয় করা মেয়েটার নামটা আমার মনে পড়ছে না, মিসেস। তো সেই সিনেমাটাতে দেখিয়েছে ধৈর্য জিনিসটা মানুষকে কতটা দরকার বা একটা মিসেসের জীবনে ধৈর্যটা কতটা ইম্পর্ট্যান্ট। এই সিনেমাটা সবার ভালো লাগবে না, যদি কোনো মহিলা দেখে তার 100% ভালো লাগবে, সমস্ত পুরুষ মানুষের ভালো লাগবে না। কারণ মহিলাদের ট্রু বেস্ট লাইফের ওপর বেস করেই এই সিনেমাটা তৈরি হয়েছে। কিন্তু যে কোনো বয়সে যে কোনো মহিলা যদি এটা দেখে, তাহলে ট্রু লাইফ, একটা মহিলার বিয়ের পরে ট্রু লাইফটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে ওখানে তুলে ধরা হয়েছে। ভীষণ ভালো একটা মুভি, আমার ভীষণ ভালো লেগেছে। বাট ওই যে বললাম, যেহেতু আমাদের পুরুষ শাসিত অঞ্চল, পুরুষ শাসিত সমাজ এবং পুরুষ সংখ্যায় বেশি, তার জন্যে পুরুষদের খুব একটা ভালো লাগবে না। কারণ মহিলাদের যে কি চাই বা কতটা কি প্রয়োজন, আর মহিলাদের যে কতটা সহ্য করতে হয় আর কতটা ধৈর্য ধরে রাখতে হয়, সেই সমস্ত কিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে মিসেস মুভিতে দেখানো হয়েছে। তো তোমরা চাইলে দেখে নিতে পারো, ভীষণ ভালো মুভিটা। যাই হোক, আজকে না ঠিক করেছি এই যে ডাইনিং টেবিলের তলা, সাইড এগুলো সব পরিষ্কার করব।
তো এগুলো তো পরিষ্কার করতে আমি সকাল থেকে লেগে পড়েছি। মেয়েটা গেছে স্কুলে, আর এই তলাগুলো গোটা শীতকাল যবে থেকে পড়েছে তবে থেকে পরিষ্কার করা হয়ে ওঠেনি। নিয়ে না এখানগুলোতে অনেক ঝুল জমে গেছে, ধুলো জমে গেছে। অ্যান্ড ঘরের একটা যে কোনো জায়গা যদি ধুলো জমে, ঝুল জমে, সেখানেই কিন্তু মাকড়সার বসবাস হয় এবং সেটা থেকে আস্তে আস্তে পোকা টোকা অনেক কিছু জন্মাতে থাকে। তাই ধৈর্য সহকারে গোটা ঘরটা ডাস্টিং করা বা গোটা ঘরটা পরিষ্কার রাখা একটা অনেক বড় টাফ কাজ। এই টাফ কাজটা আমরা কম বেশি মহিলারাই করে থাকি। অ্যান্ড এই কাজটা করার জন্য আমাদেরকে কেউ পেডও করে না বা পুরস্কারও দেয় না, বাট এই কাজটা করা যে কতটা ধৈর্য এবং এই কাজটা করার মধ্যে যে কতটা ভালোবাসা থাকতে পারে, সেই সমস্ত কিছুই এই মুভিটাতে দেখিয়েছে। যাই হোক, তো এইগুলো আজকে পরিষ্কার করে নিচ্ছি আমি খুব ভালোভাবে। আর এগুলো পরিষ্কার করার ক্ষেত্রে আমি সকালবেলাটাই চুজ করি, early morning. এখন অনেকটা সকাল, কারণ ঝাড়াঝাড়ি করতে অনেকটা সময় লাগে। আর টাইম টু টাইম ব্রেকফাস্ট দেওয়া, লাঞ্চ করা, মেয়ে স্কুল থেকে ফিরবে এবং সব কিছু মিলিয়ে এই কাজগুলো যদি আমি সকালবেলার সময়টা, যে সময়টা সাধারণত আমার অন্য কোনো কাজ থাকে না, সেই সময়টা না করে নিই, তাহলে আর এই কাজগুলো করবার আর সময় পাই না। ওই জন্য আমি early morning বেছে নিই। ওই চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে ব্রেকফাস্ট করার আগে কিন্তু এই কাজগুলো করে নিই, তারপরে ব্রেকফাস্ট রেডি করে নিই, তাহলে এই কাজগুলো সারা হয়ে যায় আমার। আর এই যে কোনো জিনিস ঝাড়পোছ করা বা পরিষ্কার করা করতে দেখবে বেশ খানিকটা সময় লাগে। আমি ধৈর্য নিয়ে কথা বলছিলাম। এই যে কাজগুলো করছি, এগুলো কাজ করতেও যেমন ধৈর্য লাগে, তেমন প্রতিটা ছেলে বা পুরুষ বা মধ্যবয়স্কী ছেলে, যে কোনো কারুর যে কোনো কিছু করতেও কিন্তু ধৈর্য লাগে। অফিসের কাজ করতে বলো, কি যারা গেম খেলছে তাদের গেম খেলতে বলো, কি যারা ধরো কোনো কিছু তৈরি করছে মেশিনারি জিনিস তাদের ক্ষেত্রে বলো, বা আর্টের ক্ষেত্রে বলো, যে কোনো কিছু ক্ষেত্রেও কিন্তু ধৈর্য লাগে। সেরকম একটা সংসার টিকিয়ে রাখতে গেলেও কিন্তু ধৈর্য লাগে। উভয় পক্ষকে ধৈর্য ধরে কিছুটা অ্যাডজাস্ট আর কিছুটা গড়াপড়ার মাধ্যমেই কিন্তু সংসারটা টিকে থাকে। এই সমস্ত জিনিসই ওই সিনেমাটাতে দেখিয়েছে। উভয় পক্ষ যদি ইনিশিয়েটিভ না নেয়, উভয় পক্ষ যদি একে অপরের সাহায্য না করে, তাহলে কোনো সংসার কিন্তু টিকে থাকে না। দুজনকে দুজনের পরিপূরক হতে হয়। যার যেটা কমতি সেটা অপরজন যেন পূরণ করতে পারে, বা যার যেটা ভালো আছে সেটা যেন অপরজন ভাগ করে নিতে পারে। এইভাবেই কিন্তু সংসার চলে। আর সংসার ধর্ম পালন করা কিন্তু সব থেকে বড় সাধনার কাজ, এর থেকে বড় সাধনা আর কিছু হয় না। এবং এটা হয়তো সব থেকে বেশি টাফ জব সমস্ত কিছুর মধ্যে। এই ধৈর্যটাই যখন আমরা হারিয়ে ফেলি না, তখন সমস্ত কিছুর কিনারাটা ডুবে যায়। যেমন ধরো কোনো কাজ করতে করতে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, তখন আর সেই কাজটা কিন্তু গোলে পৌঁছাতে পারে না, সেই কাজটা আমরা লাস্ট অব্দি অ্যাচিভ করতে পারি না। তার জন্য ধৈর্য ধরে রাখাটা খুবই ইম্পর্ট্যান্ট। অনেক সময় কী হয়, বাচ্চাদের ধৈর্যটা ধরে রাখতে পারে না, বাচ্চারা ধৈর্য ধরে রেখে পড়াশুনো করা বা ডান্স করা, ড্রয়িং করা এসব করতে পারে না। সেক্ষেত্রে তাদের ধৈর্য ধরে রাখার জন্য এখনও অনেক নতুন নতুন টেকনিক বেরিয়ে গেছে। যেমন বাচ্চাদেরকে ধৈর্য ধরে রাখার জন্য একটা সব থেকে সহজ টেকনিক হচ্ছে একটা মোমবাতি জ্বালিয়ে তাকে বসিয়ে রাখা, সেটার দিকে তাকিয়ে, তাতে তার ধৈর্যটা বিল্ড আপ হয়। বা ধরো অনেকগুলো কালারের বোতাম একসাথে মিশিয়ে দেওয়া হলো, নিয়ে বলা হলো সেগুলো থেকে তুমি পার্টিকুলার একটা একটা করে কালার বোতাম সরাও। বা সব থেকে ইজি পদ্ধতি হচ্ছে কালার করা। বাচ্চাদের যদি কালার করতে দেওয়া হয়, তারা কালার করতে করতে তাদের ধৈর্যটা কিন্তু অনেক বিল্ড আপ হয়। সেরকমই আমাদের বড়দের ধৈর্য ধরে রাখার জন্যে সবথেকে ভালো উপায় হচ্ছে মেডিটেশন করা। একটা সময়, দিনের একটা সময় আমরা যদি মেডিটেশনকে দিতে পারি, বা যোগা বা জিম, যে যেটাই করে ফিটনেসের প্রতি, তো সেটা থেকে যদি আমরা 10 মিনিট দিতে পারি, সেটা থেকে কিন্তু আমাদের ধৈর্যটা বিল্ড আপ হয়। এবং ট্রাস্ট মি, এটা যদি সারাদিনের মধ্যে তুমি সকালবেলা একবার করো, একটুখানি সময়, ধরো আধা ঘন্টাই তুমি সময় দিলে যোগা করতে বা যোগা করতে বা মেডিটেশন করতে, তাহলে কিন্তু তোমার সারাটা দিন কী ভীষণ এনার্জেটিক যাবে সেটা তুমি ভাবতেও পারবে না। যাই হোক, যে যেখান থেকেই দেখছো সবাই কিন্তু ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যাই হোক, এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে আমি ঝটাপট চানটা আগে করে নেবো, তারপরে অন্য রান্নাবান্না করবো ঠিক করেছি। আজকে চান করার জন্য না একটা সলিউশন বানাবো, যেটা তোমরা ইউজ করতে পারো যাদের চুল খুব উঠছে তাদের জন্যে, বা এমনিও ইউজ করতে পারো চুলটার গ্রোথ ভালো হওয়ার জন্য। এটা বানানো সব থেকে ইজি আর লাগালে প্রচুর এফেক্টিভ। কিছুই না, 1 কাপ জল নেবে, তার মধ্যে নিয়েছি আমি কালঞ্জি মানে কালো জিরা, আর নিয়েছি মেথি যেটা আমাদের খাবারে ইউজ করা হয় মেথি, আর নিয়েছি চা পাতা 2 চামচ, 2 টিস্পুন টি মানে চা পাতা। অ্যান্ড এটাকে ফোটাবো, ঢিমে আঁচে বসিয়ে রেখে দেবো, ভালোভাবে ফোটাবো। অ্যান্ড 1 কাপ জলটা যেটা দিয়েছি সেটা ফুটে একদম হাফ কাপে পরিণত হবে। মেথি থেকে যে জল বেরোবে সেটা চুলের গোড়া মজবুত করতে, চুলকে ভালো রাখতে সাহায্য করবে। আর কালো জিরা আর চা পাতা থেকে যে জলটা বেরোবে সেইটা থেকে আমার চুলটা কালো করতে সাহায্য করবে। আমি এটা লাগিয়ে খুব উপকার পেয়েছি। আমার না প্রচুর চুল উঠছিল হঠাৎ করে, জানি না কেন, ওয়েদার চেঞ্জের জন্য বা কিছু কারণে জানি না, কিছু মেডিকেশনের জন্য হতে পারে, যদিও আমি কিছু মেডিকেশন নিই না তবুও জানি না। তো এটা লাগানোর পর কিন্তু চুল ওঠাটা অনেক কমেছে। এটা কি করে লাগিয়েছি আমি বলে দিচ্ছি। আমি কিন্তু এটা জাস্ট ফোটাতে বসিয়ে দিয়ে এসে অনেকগুলো জামা কাপড় জমেছিল সে কটা মিলতে চলে এলাম, ওটা ফুটে মরুক, তারপরে গিয়ে আমি চান করে নেবো।
আর ওটা কি করতে হবে, ওটা জাস্ট ছেঁকে নেবো। অ্যান্ড ছেঁকে নেওয়ার পর তার মধ্যে যতটা পরিমাণ দরকার শ্যাম্পু আমি যেটা ইউজ করব সেই শ্যাম্পুটা ওর মধ্যে ডাইলিউট করে নিয়ে সেই শ্যাম্পুটা ইউজ করব। শ্যাম্পু না এমনি ডাইরেক্ট তোমার চুলের মধ্যে দেওয়াটা ঠিক নয়, চুলে অনেক ক্ষতি হয়। যে কেউ ছেলে হোক মেয়ে হোক, চুলের দেওয়ার জন্যে তুমি জলের মধ্যে শ্যাম্পুটাকে ডাইলিউট করে নিয়ে চুলে ইউজ করো। আদারওয়াইজ যেরকম আমি দেখাচ্ছি এরকম কোনো সিরাম বানিয়ে নিয়ে তার মধ্যে সেটাকে ডাইলিউট করে নিয়ে ইউজ করতে পারো, যেটা চুলের জন্য খুব হেলদি হবে এবং চুলটা ভালো থাকবে এবং শ্যাম্পুর পরিমাণটা অনেক কম লাগবে। আর এটা করে তুমি একবার দুবার দেখো, দেখবার পরই বুঝতে পারবে যে কতটা তোমার ডিফারেন্স আসছে। অনেক সময় কি হয়, ছেলেদের চুল উঠে যায়, টাক পড়ে যায়, চুলের গোড়া পাতলা হয়ে যায়, চুল তাড়াতাড়ি কালো থেকে সাদা হয়ে যায়, তারা কিন্তু এটা খুব এফেক্টিভ ইউজ করতে পারো। আর যাদের এই শীতকালের এন্ডে বা শীতকালে প্রচুর খুশকির সমস্যা হয়, বা যাদের দেখবে খুশকি ছাড়াও মাথার মধ্যে কাদা কাদা একটা ধরনের বেরোচ্ছে, তারা কি করবে, এটার মধ্যে একটু সামান্য লেবুর রস মিশিয়ে নেবে অ্যান্ড then শ্যাম্পুটা গুলে এটাকে মাথায় অ্যাপ্লাই করবে, দেখবে খুশকি তুরন্ত চলে যাবে। আমার এই বছরে গোটা শীতে কখনোই কিন্তু খুশকি দেখা দেয়নি, কারণ আমি সপ্তাহে একবার করে যখনই শ্যাম্পু করেছি শ্যাম্পুর মধ্যে লেবুর রস মিশিয়ে অ্যাপ্লাই করেছি। তবে হ্যাঁ, লেবুর রস বেশি যদি মিশিয়ে দাও তাহলে কিন্তু গোটা চুল পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কোনো কিছুই বেশি ভালো নয়, খুব কমও ভালো নয়, সঠিক পরিমাণ জেনেই সেটাকে কিন্তু ইউজ করা উচিত। তবে ট্রাস্ট মি, ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। লেবুটা যদি বাদও দাও, যে মিক্সচারটা দেখাচ্ছি এই মিক্সচারটা যদি তুমি শ্যাম্পু করে ইউজ করো, চুল কালো হবে, সিল্কি হবে, স্মুথ হবে, আর সব থেকে বড় কথা চুলের পড়ার যে সমস্যাটা সেটা কিন্তু একদম পুরোপুরি চলে যাবে। এই দেখো লিকুইডটা এরকম বেরিয়েছে, গাঢ় হয়ে গেছে একদম পুরো ডিপ ব্রাউনিশ একটা কালার এসছে, আর স্মেলটাও একটু অন্যরকম। অ্যান্ড এটা একদম অল্প একটু হয়ে গেছে, বুঝতে পেরেছো কতটা ফুটিয়েছি, একদম ধিমে আছে। অ্যান্ড এটার মধ্যে এই যে শ্যাম্পুটা ডাইলিউট করে নিলাম, এবার এটা দিয়ে আমি শ্যাম্পু করে কিন্তু চলে আসবো। আর হ্যাঁ, কন্ডিশনার লাগাতে একদমই ভুলবো না, ছেলেদের কন্ডিশনার লাগাবার প্রয়োজন হয় না, মেয়েদের কিন্তু 110% কন্ডিশনার লাগাবার প্রয়োজন আছে। কন্ডিশনার লাগালেই চুল ভালো থাকে, আদারওয়াইজ কিন্তু চুল ভালো থাকে না। নাহলে কিন্তু চুল খুব রাফ হয়ে যায়, চুলে জোট পড়ে যায়, চুল ট্যাঙ্গেল করতে অসুবিধা হয়।
যাই হোক, চলো এটা দিয়ে আমি চানটা করে আসি, দেন তোমাদেরকে দেখাচ্ছি লাঞ্চের মেনুতে আজকে কী কী আছে। আজকে লাঞ্চের মেনুতে একদম সিম্পল, সেরকম কিছু বানাইনি, কিন্তু ওই যে অ্যাজ ইউজুয়াল আমাদের চিকেন মটন ছাড়া চলছে না, তার জন্য আজকেও মাটন আছে। আর তার সাথে পেঁয়াজ কলি আলু দিয়ে একটু ভাজা বানিয়েছিলাম, আর গরম গরম ভাজা বেশ ভাল লাগে খেতে। আর তার সাথে ছিল টক দই। টক দই আমরা সব সময় খাই। টক দইটা কিন্তু হেলথ, স্কিন সমস্ত কিছুর জন্য এফেক্টিভ, তোমরা খেতে পারো। গ্রীষ্ম, বর্ষা, শীত সব সময়ের জন্য। শীতকালে কোনো রকম ঠান্ডা লাগা বা কোনো কিছু সমস্যা কিন্তু হয় না টক দই খাওয়ার কারণে। আমার বরের তো কোনো দিন হয়নি। আর এখানে একটু লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর ওই যে বললাম মাটন করেছিলাম, মাটন কষা রয়েছে আর চাটনি রয়েছে। এটা দিয়ে আজকে লাঞ্চটা সারবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে কাল থেকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, আর নিজে সেফ থেকো, নিজের পরিবারকে সেফ রাখতে সাহায্য করো, আর নিজে হাসি খুশি থেকো, নিজের পরিবারকেও সবাইকে হাসি খুশি রাখতে সাহায্য করো। হাসি খুশি থাকলে সবাই ভালো থাকবে এবং তোমরা নিজেদের জীবনে কিন্তু অনেক ভালো সাকসেস পাবে বা এগিয়ে যেতে পারবে। তো চলো দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Love you all, bye.